চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আমি আপনাকে একটি কথা বলবো?
হ্যাঁ, বলতে পারো।
চাচা, আমি একজন ভিক্ষুক, রাস্তার পাশে ভিক্ষা করছিলাম, হঠাৎ আমার অনেক খিদা লাগছে, তো দেখলাম আপনার রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, দৌড়ে এসে আমি কিছু খেয়ে এলাম আপনার রেস্টুরেন্টে। এখন চাচা, দুঃখের কথাটা হলো, আমার কাছে 2 টাকা আছে, আপনি তো আর 2 টাকা নেবেন না, আমাকে আপনি আল্লাহর রাস্তায় মাফ করে দিন না চাচা, আমি একজন ভিক্ষুক চাচা, একজন ফকির, আমাকে মাফ করে দিন না চাচা।
এই ফকির বাচ্চা ফকির, তুই আমার রেস্টুরেন্টে কেন আইলে? তোর চোখে কি আর কোনো রেস্টুরেন্ট পড়ছে না? দোকান খুলতে না খুলতে একটা উলুক্কি লাগাই দিছো ইয়া, শালার ঘরে শালা, ফকির বাচ্চা ফকির, যা এখান থেকে বেরো।
চাচা, ফকির বলে কি আমরা মানুষ না? আমরা কি বাঁচবো না বলেন?
না, তোমরা মানুষ না, তোমরা মানুষ নামে কলঙ্ক, শালার ঘরে শালা, যাও না, বেরো দোকান থেকে।
আচ্ছা চাচা, যাইতেছি।
এই ফকির বাচ্চা ফকির, তুই এখন দাঁড়াই রইছত, যা বাইরো এখান থেকে।
যাইতাছি রে হালার ঘরে হালা, যাওয়ার আগে বদদোয়া দিয়া যাই, তোর রেস্টুরেন্ট যাতে দুদিনের ভিতরে ধ্বংস হয়ে যায়, হালার ঘরে হালা। যাইতেছি চাচা।
শালার ঘরে শালা, ফকিরের বাচ্চা ফকির, ঘুম থেকে উঠতে আইই আমার দোকানটার মধ্যে একটা উলুক্কি লাগাই গেছে। শালার ঘরে শালা, সারা দিন ধরে আমার দোকানে একটা বেচা কেনা।